কোটা আন্দোলনের সমঝোতা করতে এবার বাংলাদেশের মাটিতে পা রাখলেন কলকাতার সুপারস্টার jeet। কাল দুপুরে সংবাদ মাধ্যমে jeet জানান, আমি কোনো রকম রাজনৈতিক বিষয়ে জড়াতে চাই না, তবু আমার মনে হচ্ছে বাংলাদেশের বর্তমানের পরিস্থিতি শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। কেননা এর আগে বহুবার আমি বাংলাদেশে এসেছি, এদেশের মানুষ আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে সেখান থেকে আমার দায়িত্বটা বেড়ে গেছে। সবসময় ভালো লাগে বাংলাদেশে আসতে, বাংলাদেশের মানুষের সঙ্গে ঘুরতে ভালো লাগে। বাংলাদেশ সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, এবার যুদ্ধের সমাপ্তি দিন, না হলে পরবর্তী এই সংকট কাটানোর উপায় থাকবে না। জানা গেছে, কলকাতার জনপ্রিয় নায়ক jeet বাংলাদেশে এসেছে ভমেঙ্গ ছবি বাংলাদেশে রিলিজ দিয়ে সম্প্রচার করতে। জিতের মুক্তি পাওয়া নতুন ছবি বাংলাদেশে রিলিজ দেওয়ার ব্যাপারে এখনো সিদ্ধান্ত না হলেও সংবাদ মাধ্যমে কোটা আন্দোলন নিয়ে এসব কথা বলেন jeet। তবে তিনি আরও বলেন, আমি জানি না বাংলাদেশে এই পরিস্থিতি আমার মন্তব্যকে কতখানি ভালো চোখে দেখবে, কিন্তু আমি আশা করি এই দেশের মানুষের ভালোবাসা পাব। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তবে এর সত্যতা কতখানি তা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।